কথায় আছে না, স্বার্থ যেখানে শেষ বদনাম তো সেখানে শুরু। আপনি মানুষকে যত দিতে পারবেন তার কাছে আপনি তত ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna cooking and vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা ব্যস্ততম দিন, আর এই ব্যস্ততম দিনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কি কি কাজ করি সেটাই রয়েছে এই ভিডিওতে। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার এই কাজগুলো কিন্তু প্রতিদিনই করতে হয়। আর সংসার বাচ্চা সামলিয়ে কিভাবে আমি ইউটিউবে কাজ করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটা। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবার কাছে একটাই রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখন কিন্তু সকাল 10টা বাজে, আর সকাল 10টা থেকেই কিন্তু এই ভিডিওটা শুরু করেছি। মধ্যবিত্ত ফ্যামিলির একজন সাধারণ ঘরের বউ আমি, সাদামাটা জীবন আমার। এই তো সকাল 9টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে ঘরে টুকটাক কিছু কাজকর্ম করে ঘর থেকে বের হলাম। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছিলেন অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। আর বাড়িতে কিছু সংখ্যক দেশি মুরগি ছিল, সেগুলোকে ঘর থেকে মুক্ত করে খাবার দিয়ে দিলাম। শখের বসে ছোটোখাটো একটা ঘর করেছি, আর এই ঘরে কিন্তু ডিমের মুরগি পালন করে থাকি। ধরে নিতে পারেন এটা আমার একটা শখের বসেই করা হয়েছে। এতে করে আমার বাচ্চাদের ডিমের চাহিদা পূরণ করতে পারি আমি। ঘরটা যেহেতু ছোটোখাটো ছিল, সেহেতু আমি এখানে 35টি ফার্মি মুরগি পালন করে থাকি। আর সবগুলো মুরগি কিন্তু এখনও ডিম দিতে শুরু করেনি, মাত্র কয়েকটা মুরগি এখন ডিম দিচ্ছে। আশা করি একটা সময় সবগুলো মুরগি কিন্তু ডিম দেবে। দেখতেই পাচ্ছেন একটা কোনারে কিন্তু কয়েকটা ডিম পেড়ে রেখেছে। মাশাল্লাহ বলবেন সবাই। আর আমার ছোটো মেয়েটা কিন্তু দৌড়ে গিয়ে ডিমগুলো উঠাচ্ছিল। প্রতিদিন কিন্তু সে একইভাবে আমার সাথে ডিমগুলো উঠিয়ে নিয়ে এসে। ইতিমধ্যে মুরগিকে খাবার দাবার দিয়ে ঘর থেকে বেরিয়ে এলাম, আর সকালের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তা ছিল রুটি পরোটা, আর সাথে ছিল ডিমের ভাজি। যেহেতু আমার ছেলেমেয়েরা সকাল সকাল ভাত খেতে চায় না, সেহেতু কিন্তু প্রতিদিনই আমাকে এই রুটি পরোটা আর ডিম ভাজি যে কোনো সবজি তৈরি করতে হয়। আমিও কিন্তু সকাল সকাল রুটি খেতেই বেশি পছন্দ করি। ইতিমধ্যে সকালবেলার নাস্তাটা সেরে নিলাম। এবার চলে যাব আমি ছোটোখাটো একটা গরুর ফার্ম আছে সেইখানে।
দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু তালা খোলা হয়নি, তালাটা আমি খুলে নিচ্ছি। যারা গ্রামে সাধারণত বাস করে তারা কিন্তু এই গরুর লালন পালন করে থাকে। আমিও কিন্তু শখের বসে ছোটোখাটো একটা ফার্ম করেছি, সেখানে আমি কয়েকটা গরু পালন করে থাকি। যতটুক পারি আর কি ততটুকভাবেই আমি কয়েকটা গরু পালন করে থাকি। আর সকালবেলায় তালা খোলার পরে তো ঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা করে রেখেছে। এবার সবার আগে আমি যে গরুর খাবারের পাত্রগুলো আছে সেগুলো পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করে নেওয়ার পর এইগুলোকে আগে খাবার দিয়ে দেব। ততক্ষণ কিন্তু আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকুন কিভাবে কি করছি। খাবারের পাত্রগুলো কিন্তু সবগুলোই পরিষ্কার করে নিয়েছি। আর এই কাজটা করতে কিন্তু আমার 10 মিনিট সময় লেগেছে। এবার গোবরগুলো পরিষ্কার করে নেব। অফ ক্যামেরায় কিন্তু আমি গোবরটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিয়েছি। সবটা যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঘরটাকে খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এখনও কিন্তু পানি দিয়ে আমি এটা ধুয়ে নেইনি। এবার সবগুলো খাবার পাত্রে কিন্তু আমি পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর গরুগুলোকে খাবার দেব। অফ ক্যামেরায় কিন্তু প্রত্যেকটা গরুকে আমি খাবারগুলো দিয়ে দিয়েছি। ইতিমধ্যে কিন্তু 2 ঘন্টা সময় আমি এই ফার্মে কাজ করেছি। আর এখন কিন্তু বেলা প্রায় 12টা বাজে। আর এখন যে দুপুরের রান্নাটা আছে সেটাও কিন্তু আমাকে করে নিতে হবে। আর দুপুরের রান্নাটা কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি। একটা চুলায় ভাত বসিয়েছি, আর একটা চুলায় কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে কিন্তু আমার আরও 1 ঘন্টা চলে গেছে। এখন প্রায় 1টা বাজে। আর দেখতেই পাচ্ছেন খুবই রোদ উঠেছে। রাতের বেলায় যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু কিন্তু দিনের বেলায় অনেকটাই রোদ উঠেছে। আর ইতিমধ্যে গরুগুলোকে যে খাবার দিয়ে গেছিলাম, খাবারটা কিন্তু একদম চেটেপুটে খেয়ে নিয়েছে। যেহেতু দুপুরবেলা সেহেতু কিন্তু এদেরকে গোসল করাতে হবে। আর গরুগুলোকে কিন্তু গোসল করিয়ে নিচ্ছি। আর এখানে আমার ছোট বাছুর সহ 8টা গরু আছে। 8টা গরুকে গোসল করাতে আর এই ঘরটা পরিষ্কার করতে কিন্তু আমার প্রায় আরও 2 ঘন্টা লেগে যাবে। যেহেতু এটা পাকা ঘর সেহেতু কিন্তু যে কোনো ঝাঁটা দিয়ে এই পাকাটা কিন্তু ঘষে মজে পরিষ্কার করতে হয়, সেজন্য কিন্তু অনেকটাই দেরি লাগে।
অফ ক্যামেরায় আমি গরুগুলোকে গোসল করে নিয়েছি। আর এখন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ঘরটা কতটুকু পরিষ্কার করা হয়েছে। সম্পূর্ণ ঘরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখানে কিছুটা ভিডিও স্কিপ হয়ে গেছে। এর মধ্যে আমি 3টা গরুর দুধ দহন করালাম, গরুকে আবার খড় দিলাম খাওয়ার জন্য। বিকেলবেলার টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি। আবারও কিন্তু চলে আসলাম সন্ধ্যার পর। আর এখন কিন্তু সন্ধ্যা 6টা বাজে। আর সন্ধ্যার পর কিন্তু এসে সকালবেলা যেভাবে খাবারগুলো খাইয়েছিলাম সেগুলো কিন্তু আবারও গরুকে খাওয়াতে হবে। আর দেখতেই পাচ্ছেন খাবার হিসাবে কিন্তু আমরা গরুকে কুড়া, ভুসি আর ফিট এগুলোই দিয়ে থাকি। যেহেতু এগুলো গাভী গরু সেহেতু কিন্তু এইগুলোই খাইয়ে থাকি। একইভাবে সবগুলো গরুকে খাবারগুলো দিয়ে দিয়েছি। আর এখন সন্ধ্যা প্রায় 7টা বাজে। আর রাতে খাবার জন্য কিন্তু রান্নাটাও চুলায় বসিয়ে দিয়েছি। একটা চুলায় ভাত বসিয়েছি আর একটা চুলায় মাছের ভাজি বসিয়েছি। কিছু সময়ের ভিতরে রান্নাটা শেষ করে নিলাম। আর এখন কিন্তু রাত প্রায় 8টা বাজে। দেখতেই পাচ্ছেন বাহিরে কিন্তু অনেকটাই অন্ধকার। আর দিনের অবস্থাটা কিন্তু তেমন একটা ভালো ছিল না। আর গরুগুলো কিন্তু যে খাবারগুলো দিয়ে গেছিলাম সেগুলো কিন্তু খেয়ে নিয়েছে। আবার কয়েকটা গরু এখনও শেষ করতে পারেনি। তো এই দিক দিয়ে আমি চলে যাব মেশিনে ঘাস কাটার জন্য। দেখতে থাকুন। ঘাসগুলো আমি মেশিনে কেটে নিচ্ছি। আর এই ঘাসগুলো কিন্তু আমাদের জমিতে চাষ করা হয়। আর রাত কিন্তু এখন 9টা বাজে, আমি কিন্তু এখনও গোসল করিনি। ঘাসগুলো কেটে অফ ক্যামেরায় আমি গোসলটা সেরে নিয়েছি। আর চলে গেছিলাম একটু ঘরে, ঘরে গিয়ে খাবার খেয়ে আবার চলে আসলাম ঘাসগুলো গরুকে দেওয়ার জন্য। আর এখন কিন্তু 10টা বাজে। আর ঘাসগুলো সবগুলো গরুকে দিয়ে দিয়েছি।
তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমি কিন্তু আমার আজকের সারাটা দিন আপনাদের সাথে কি কি কাজ করেছি সেটাই শেয়ার করেছি। আর এই কাজগুলো করেই কিন্তু আমি ইউটিউবে কাজ করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবশেষে কিন্তু আমি গরুর ঘরে তালাটা দিয়ে তারপর ঘরে চলে আসছিলাম।